আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন কাকা?
আছি কাকা, তোমার দয়া আল্লাহ পাক, দর্শকের দয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখেছে।
ভালোই যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী থানায় একমাত্র সবাই চেনে যে তোয়া ডেইরি ফার্ম সবসময় আনকমন লাল গরু বিক্রি করে থাকে।
শুধু পাবনা জেলা ঈশ্বরদী থানা তা না কাকা, এটা সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ।
জি হুম
বাঙালি যেখানে আছে বিশ্বের মধ্যে আলহামদুলিল্লাহ সবাই জানে যে যারা গাভী সেক্টরে আছে বা যারা গাভী কিনবে আলহামদুলিল্লাহ কম বেশি সবাই জানে যে তোয়া খামারে ভালো কিছু থাকে বা ভালো কিছু রাখার আশা করি, চেষ্টা করি।
জি, যারা গাভী সেক্টরে আছে, জি হুম তোয়া ডেইরি ফার্ম। জি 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 জি। আচ্ছা
দর্শকের কাছে যদি ভালো মনে হয় তাহলে আমার কাছে ওইটাই ভালো।
আচ্ছা, তো তার আগে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেইরি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া।
জি
দাশুড়িয়া বাজারে আসলে আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, যোগাযোগ করে খামারের অবস্থান।
হ্যাঁ, দাশুড়িয়া বাজারের পাশেই আমার খামারটা।
কয় টাকা ব্যাচ দর্শককে দেখাবেন?
জি জি জি। কাকা গাভী বেশি দেখাবো না, সর্বোচ্চ 8-10টা গাভী দেখাবো এবং এর মধ্যে কিছু গরু আছে বিক্রি বায়না করে রাখাছ কাকা, এই গরুগুলো আলহামদুলিল্লাহ কাল পরশু সব ডেলিভারি হয়ে যাবে।
জি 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 জি
এবং যে ভাইরাই চেষ্টা করবেন গাভী যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় একটু স্ক্রিনশট মারি পাঠাবেন, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
হুম সব থেকে ভালো হবে।
যে গাভীটা আপনার পছন্দ হবে গাভীটা একটু স্ক্রিনশট মারি আমার মোবাইলে একটু ছবিটা পাঠাবেন।
জি। আর
আমার যে নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু স্ক্রিনশট মারি পাঠালে সর্বোচ্চ ভালো হয় কাকা।
দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, ভিডিও অনলাইনে অনেক আছে, পুরাতন ভিডিও দর্শকরা পছন্দ করে।
জি কাকা, এই যে আমার দেশে কিছু ব্যবসায়িক আছে আগেকার গরুর ভিডিও দিয়ে কিন্তু গরু বিক্রি করতেছে, নতুন প্রতারণা।
জি। আচ্ছা, এটা কি নতুন একটা প্রতারণা?
এখন কিন্তু দেখেন আপনি ভিডিওর মধ্যে কিন্তু এসব লোকের আর খুব কম দেখা যায়, কিন্তু আপনারা চেষ্টা করবেন গরুটা যার কাছেই বায়না করবেন, আমার কাছেও যদি বায়না দেন আমার গরুটা ভিডিও কল আপনি একটু দেখবেন যে আসলে রিপনের ঘরে সেই গরুটা আছে কিনা, যদি থাকে তাকে বায়না দিবেন।
হুম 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 জি কাকা, দেখবেন, হ্যাঁ আছে কি না, হ্যাঁ জি
আর এখন অনেক আগেকার মোবাইলে কিন্তু আমার ভিডিও আছে কাকা, এই ভিডিওটা দেখা তোমার থেকে 10-20 হাজার টাকা বায়না নিলাম, বা তুমি টাকাটা মোট পেড করে দিলে, বা অথবা তুমি 20,000 10,000 বায়না দিয়ে খামারে এসে দেখছো ওই গরুটা নাই, ওই গরুটা কিন্তু উনি আগেই বিক্রি করে দেবে, তোমাকে আরেকটা গরু দেখা সেরে আরেকটা গরু, তুমিও চিন্তা করছো আমি অর্ধ থেকে আইছি একটা নিয়েই যাই, এরকম হয়।
জি জি বায়না নিলাম, হ্যাঁ জি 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 নেই, হ্যাঁ জি জি একটা নিয়েই যাই। জি জি জি
তো এই জন্য বলতে চাচ্ছি যে দর্শক ভাইরা গরু কিনবেন অন্তত বায়না দেওয়ার আগে ভিডিও কলটা একটু দেখবেন, অথবা খামারি এলাকায় যে সে অরিজিনালি প্রকৃত খামার নাকি প্রতি সপ্তাহে ভিডিও ছাড়তেছে কিনা বা এক মাস পর পর ভিডিও ছাড়তেছে কিনা, এগুলো একটু খেয়াল করবেন।
জি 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 জি, খেয়াল করবেন।
এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।
আচ্ছা, এখন তো মোটামুটি দেশটা স্বাভাবিক চলে আসছে, দাম কি আগের মতোই আছে না কিছু কমেছে?
না, একটু মেলা দাম কম আছে কাকা গরু বাছুরের, তারপরেও ভালো জিনিস যে কোনো প্রান্ত থেকে কিনতে হলে পরে আমার থেকে হোক, আমি যদি যার কাছ থেকে কিনতে 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে, আমার থেকে যে নেবে তারও 2 টাকা বেশি লাগবে।
জি হুম
ভালো জিনিস যে প্রান্ত থেকে যেই কিনুক, ভালো যেটা জিনিস, একটা গরু তোমাকে বোঝাই আমি, একটা গরুর গায়ে 8 মণ গোস আছে, সে 8 মণ গোসের গরু কি আমাকে 1 লাখ টাকায় দেবে কাকা?
জি, আচ্ছা আচ্ছা, কখনোই সম্ভব না কাকা, কখনোই সম্ভব না।
যত বাজার গজব হোক ওটা কিন্তু দেবে না।
জি
তো এই জন্য বলতে 8 মণ গরুর গোস্তের দাম অথবা কি আগে 25,000 করে বিক্রি হয়েছে, এখন আমি 22,000 করে কিনতে পারবো, 23,000 করে কিনতে, এতটুকু হতে পারে, এর বেশি কিন্তু কিছু না কাকা।
জি জি, কিন্তু হবে না। জি জি জি, দর্শক এগুলো বুঝতে হবে, দর্শকরা বুঝে শুনে দেখবেন।
হ্যাঁ, জাতমানটা আগে দেখবেন আপনারা সবসময়। জি হ্যাঁ, নিতে পারবে কাকা।
আচ্ছা আচ্ছা, যে আসুক দেখে শুনে নিতে পারবে। কাকা তাহলে ফার্স্টে আমরা বেশি কথা বাড়াবো না, চলে আমি গরুগুলোকে এক করে দেখাই।
আচ্ছা কাকা চলো দেখো।
এক নম্বর সিরিয়ালে রিপন কাকা একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের কালো সাইজ, সাদা কালো মিশ্রণের বিগ বডির একটা গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটা মূলত একটা ইন্ডিয়ান গাভি, গাভিটা খুব হাই পার্সেন্টের একটা গাভি।
জি
টাকা দেখো আসলে কালারফুল একটা গাভি কাকা।
জি কাকা, কালারফুল গাভী। জি
আসলে এরকম গাভি কিন্তু আপনারা অনেক জায়গায় ভিডিও দেখেন, আসলে এত বড় গাভি প্রায় 58 ইঞ্চি কিন্তু হাইট, আমার থেকে টেপ দিয়ে মাপে নেবেন।
জি, আপনার থেকে উঁচা লাগতেছে কিন্তু,
হ্যাঁ, আমার থেকে উঁচু এটা 58 ইঞ্চি হাইট, সবে মাত্র একটা দাঁত ভাঙেছে কাকা।
সবাই মাত্র এক দাঁত, এত বড় গাভী এক দাঁত।
হ্যাঁ, সবে মাত্র এত বড় গাভি এক দাঁত, এবং গাভিটা দেখো লম্বা কি পরিমাণ, আর সঙ্গে যে বাচ্চাটা দিচ্ছে আল্লাহ পাক একটা মন ভরা ষাঁড় বাচ্চা কাকা।
জি, ষাঁড় বাচ্চা।
জি জি জি, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চারা বয়স কতদিন কাকা?
বাচ্চাটার বয়স কালকে বাচ্চা দেশ কাকা।
কালকে বাচ্চা দিছে।
হ্যাঁ, ওই জন্য উলান পালানে পানি দেখা যাচ্ছে।
আচ্ছা, লাভিটাও কিন্তু একদম কাঁচা লাভি, একদম খুব সুন্দর। দর্শকরা দেখে শুনে যাচাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, যেই যেখান থেকে আসুক দুই একদিন থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবে আপনার থেকে।
100% এটা আমি সর্বোচ্চ বেশি পছন্দ করি কাকা।
যত ইন্ডিয়ান বিগ বডি গাভী দুধের,
আসলে বহুত লোক ভিডিও দিচ্ছে, আমার দর্শকের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা যেন লাস্ট পর্যন্ত দেখবেন।
জি,
লাস্ট পর্যন্ত দেখলে পরে আপনার মনের কাছে ভালো লাগবে যে আসলে রিপন ভাইয়ের ঘরে কোন কোয়ালিটির গরু আছে, দেখলে পরে বুঝতে পারবি।
কোন কোয়ালিটি গরু আছে,
লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
জি,
এবং আমার কাছে যে গরুগুলো আছে আলহামদুলিল্লাহ সব বিগ বিগ সাইজের গরু।
বিগ বিগ সাইজের গাভী, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা, এই একটা গাবে আর 4 নম্বর একটা গাবে, দুটা গাবের দামটা একটু হাইট রাখবো, বাদ বাকি সব গরুর দাম বলে দেবো কাকা।
গাভীটার দাম কেমন রাখছিলেন? জি, হাট বলে দিবেন, যেই আসুক না কেন দেখে শুনে যাচাই বাছাই করে।
জি জি জি, আসলে এই যে বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক, টাকা দেখো যে ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের কিন্তু একটা বাচ্চা।
জি,
আসলে এগুলো বাচ্চা সচরাচর কিন্তু খুব চোখে কম মেলে কাকা।
খুব কম মেলে। জি, তারপরে যে দর্শকে নিক না কেন দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো কাকা।
রিপন কাকা আরও একটা 2 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, লাল রঙের বিগ বডি গাভী বাচ্চা সহ দুধের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটা মূলত একটা ইন্ডিয়ান শাহিওয়াল গাভি কাকা।
ইন্ডিয়ান শাহিওয়াল। আচ্ছা, ইন্ডিয়ান শাহিওয়াল গাভী, এগুলো বৈশিষ্ট্য কি কি আছে যারা নতুন দর্শক তাদেরকে জানিয়ে দিবেন।
জি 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 কাকা দেখো, বিশেষ করে ওর স্যুট এবং ওর লাভি, ওর গলা কম্বল, ও দর্শক এখন চেনে কাকা, নতুন আর নাই, যারাও নতুন আছে তারাও এখন এই গরু সম্বন্ধে ভিডিও দেখতে দেখতে ভিডিও ঘাঁটতে ঘাঁটতে সবাই জানে।
জি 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 জি,
কিন্তু সঙ্গে একটা বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ, একটা আমার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। জি জি জি
এবং আজকের যে ভিডিওর বাচ্চাগুলো দেখলাম, যেরকম 1 নম্বর একটা দেখালাম, এই একটা, এখন থেকে যেগুলো দেখবি আলহামদুলিল্লাহ সবই ষাঁড় বাচ্চার গরু কাকা, সবই আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের গরু।
জি জি, হাই পার্সেন্টের।
হ্যাঁ,
যেই নিক না কেন দেখে শুনে কাকা আপনার থেকে সংগ্রহ করে।
তুমি একটা জিনিস খেয়াল করে দেখো কাকা, এর যে বাচ্চাটা, দুধ চাইলে সব বাচ্চার দাম কয় টাকা বিক্রি হবে?
জি জি
1 লাখ টাকার উপরে ছাড়া কি নিচে নিয়ে যাবে?
জি জি জি।
বেশি না, 3 মাস পরে যদি দুধটা একটু ভালো করে খাওয়াতে পারে কাকা।
না না না, দর্শকরা সবাই জানে এসব গাভী একমাত্র তার ভবিষ্যৎ বাচ্চাগুলো কিন্তু দুধ ছাড়ার পরে কিন্তু 1.5 লাখ টাকা 2 লাখ টাকা বিক্রি করে, অনেক বড় বড় খামারিরা আছে।
জি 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 জি, এটা 100% শিওর কাকা। এবং বিশেষ করে এগুলোটা যে উলানটা দেখতে পাচ্ছ, পুরা উলানটাই কিন্তু দুধের একটা ফিজিওমেসার বেশি দুধ হবে কাকা।
জি জি জি, দুধের উলান।
আসলে এরকম উলানালা শায়াল বর্তমানে আমরাও কিন্তু অনেক জায়গা ঘুরতেছি কাকা, মিলাতে পারতেন, এবং আমরাও কিন্তু ভিডিও বহুত গরু দেখেন, আমরাও কিন্তু মিলাতে পারিনি কাকা এই কয়টি গরুগুলো।
জি জি, মেলানো কঠিন হয়ে যাচ্ছে। জি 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 জি। আচ্ছা আচ্ছা, দর্শকরা জানে দুধ পরিপূর্ণ আছে গাভীটার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
বাচ্চারা কি বাচ্চা বলছেন?
বাচ্চাটা বা আমার একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি না, একটা 100 হবে না, শায়ালের সাথে খরচ আছে।
ব্রাহ্মা কি 100 হবে নাকি এরকম ক্রস? সায়লের সাথে ক্রস।
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা কিন্তু খুব গেট আপ ফুল বাচ্চা, এবং গরুটার চারটার যে বান চারটা মনে হচ্ছে দুধ দোয়ানির মতন, খুব মজার বান কিন্তু ভাই।
এর আগে একটা প্রতিবেদনে দেখিয়েছি। জি জি জি, মজা দুধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং বাচ্চাটা লাভে স্যুট এখনই কি পরিমাণ, আর বেশি না 2টা বা 3টা মাস গেলে পরে কি পরিমাণ বাচ্চা হবে ভাই, দেখতে বুঝতে পারবে যে।
দর্শকরা দেখলে বুঝতে পারবে। দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এই গাভীটার দাম চাচ্ছি কাকা, কোন দর্শক ভাই যদি নেয় 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি জি জি, 2-1 হাজার কাকা, এর বেশি কিছু না।
দাম দরের সুযোগ থাকবে, 2-1 হাজার এদিক সেদিক করে 2 নাম্বারটা নিতে পারবে।
জি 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 জি,
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখেন,
কাকা 3 নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ বডির গাভী নিয়ে আসছিলেন। অনেকেই বলে হাতির মতো, সুর ছাড়া হাতির মতো গাভী, লাল রঙের বলে। এটা কি জাতের?
আসলে মূলত এই জাতের গাভীগুলো কিন্তু আমরা সচরাচর খুব কম পাই।
জি,
এটা হচ্ছে মূলত একটা সিন্ধি জাত।
সিন্ধি।
হ্যাঁ সিন্ধি জাত। আসলে সিন্ধি জাতের গাভীগুলো কিন্তু ছায়াল অ্যাভেলেবল পাওয়া যায়।
জি
এই যেরকম 1 নম্বর একটা গাভী দেখাইছি, এরকম 3 নম্বরে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু একটা রিয়াল কালেকশন কাকা।
জি, রিয়াল কালেকশন। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অ্যাভেলেবল কোথাও কিন্তু সহজে মিলানো যায় না।
মেলানো যায় না। জি
আসলে যদি আমি নিজে চয়েস করি ভালো কিছু কিনতে পারি তাহলে ভালো কিছু কিনবো।
জি জি জি,
এখন যদি আমি কম টাকার জন্য খারাপটা কিনি, বেশি টাকা কিন্তু শর্ট পড়ে না, ওই 10-20 হাজার টাকার জন্য একটা খারাপ জিনিস কিনে নিলে ব্যথা আসতে হয়।
জি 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 জি
তো এই জন্য সবাক বলি যে যে কোন যে জিনিসটাই কিনবেন আপনি একটা ভালো জিনিস চয়েস করে কিনবেন, খামারে রাখবেন, বাসায় রাখবেন, সারাদিন পর খামার থেকে আসলে গরুটার দিক তাকালে পর দেখতেও ভালো লাগবে কিন্তু।
জি কাকা, বেরোনো লাগবে। জি, ষাঁড় বাচ্চা।
কিন্তু এই গরুটারও কিন্তু সার বাচ্চা কাকা। হ্যাঁ, বাচ্চাটার বয়স তোমার কয়দিন হবে?
বাচ্চাটা বয়স কতদিন কাকা?
আজকের দিন গেলে 6-7 দিন হবে।
6 থেকে 7 দিন।
হ্যাঁ,
আর এর যে উলান, যে গেট আপটা, পুরোটাই কি দুধের উলান এটা?
এটা পুরাটাই দুধের। বিশেষ করে আজকের গরুগুলো চারটা বাট দেখেন, খেয়াল করে যে এটা সিন্ধি করস গরুর বাট চারটা এবং উলানটা, এটা একটা ফ্রিজিয়ান গরুর ক্যাটাগরির দুধ আছে কিন্তু।
জি
তারপরে গোটা সিন্ধি করস গরু আমি দুধের গ্যারান্টিটা দিয়ে দিই।
জি,
এটা যে ভাই নেবেন, এটা দুধ আছে হচ্ছে 17 লিটার, আমি গ্যারান্টি।
17 লিটার।
হ্যাঁ জি, এটা আরও বেশি আসবে, বাচ্চাটার একটু বয়স হলে পরে দুধ একটু বেশি আসবে।
এটা ফ্রিজিয়ান ক্যাটাগরি দুধ আছে গাভীটার। আচ্ছা, যে দর্শকই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
খামারে 2-4 দিন থাকবে, যাচাই বাছাই করবে, দুধের কথা যেটুকু বলছেন 2-4 দিন থেকে দুধ এইভাবে দহন করে নিতে পারবে।
জি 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 কাকা।
দামটা কেমন চাচ্ছিলেন?
কাকা এই গরুটার দাম চাচ্ছে 2,15,000 টাকা। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, কোথাও থেকে এরকম গাভি, এরম ওজন, গরুটার গায়ে কিন্তু 7.5 মনের উপরে গোছ আছে, ডবল বডির একটা গাভি, কোথাও থেকে যদি এরকম 2,15,000 টাকা মিলাতে পারেন, আমাকে দেখাবেন যে রিপন ভাই আপনার চাই দেখেন ভালো গরু, এই রেটে আমি মিলাইছি 2,15,000 টাকা।
জি, গোস্ত আছে। জি, এগুলোর দাম 2,15,000 টাকা।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি
দর্শক ভাইরা, আপনার কাছে অনুরোধ, আপনারা আরেকটা ভিডিও থেকে দেখবেন যে এরকম একটা গাভী বা ইস একটু কমাই হোক, যে এই রেটে আপনি কোথাও থেকে কিনতে পারছেন এরকম একটা উলান শুদ্ধ, এরকম বাচ্চা সার বাচ্চা শুদ্ধ, এরকম একটা গেট আপের গাভী, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি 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 এক কথায় আজকে পানির দামে দুধের গাভী।
জি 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 কাকা।
সাইড করে দেন কাকা, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
4 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, লাল রঙের বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী, ইন্ডিয়ান একটা শাহিওয়াল প্রেগনেন্ট গাভী।
জি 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 জি
বিশেষ করে কাকা এই গাভীটার মাজার দিক দর্শক ভাইরা তাকাবেন, ওর মাজাটার পর আমার মনে হয় 3 মণ খালি গোছ আছে মাজাটা, আর একটা কলসি বসা রাখা যাবে।
জি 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 গোস্ত আছে। জি জি জি
গোটা এখনো 15-20 দিন বাকি আছে বাচ্চা দিতে, এটা বিশাল উলান হবে কাকা।
জি বিশাল দেহি উলান হবে গাভীটার।
হ্যাঁ, এবং গোটার গেট আপটা দেখবেন, যেমন স্যুট, যেমন লাভি, যেমন পেঁচানো লাভি, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা খুব হাই পার্সেন্টের গরু।
জি জি
আসলে এই গরুগুলো যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু আমার খামারে সরাসরি আসার জন্য।
খামারে সরাসরি আসার জন্য।
হ্যাঁ, খামারে আসলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে। আর এই বডিটাও কিন্তু প্রায় 56-57 হাইট, আর এমন মনে হচ্ছে হাইটে যাচ্ছে, মনে হচ্ছে একটা ষাঁড় গরু হাইটে যাচ্ছে কিন্তু কাকা।
আচ্ছা, দাঁতে এখনো কয়টা আছে এই গাভীটার?
এটা সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে কাকা,
সবে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দেবে।
দেবে।
আচ্ছা, সময় আছে এখনো কতদিন এটার?
জি জি জি। এটা সময় 15-20 দিনের মধ্যে বাচ্চা দেবে কাকা।
এখনো 15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
জি জি জি।
আচ্ছা, এখন নিবে দর্শকরা দূর দূরান্তে, সেক্ষেত্রে কোনো রিস্ক হবে কি কাকা?
না কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে পরে কোনো রিস্ক হবে না।
জি
আর এটা একদিন বাচ্চা দেওয়ার টাইম আছে, সেই গরু আমি পাঠাইছি বহুত, আল্লাহর দয়ায় কোনো সমস্যা হয় না।
জি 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 কোনো সমস্যা রিস্ক?
আমরা তো নিজেরাও নিয়ে আসি একদিন দুদিন বাচ্চা দিতে টাইম আছে এই গরুগুলা, তাহলে রিস্ক হলে কি আমরা নিজেরাই কি নিয়ে আসতাম কিনে বলো?
জি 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 আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে? না না না। আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে,
হ্যাঁ, প্রথমবারের মতো। আর প্রথম গরু কোনোদিনই বাট নষ্ট হয় না, এটা 100% গ্যারান্টি, যেখান থেকে কেনুক।
বাট যারাও ইনশাল্লাহ কোনো ঝামেলা হয় না, এগুলো দ্বিতীয় তৃতীয় কোনো হয় কিছুটা।
না না না, হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই গাড়িটার দাম কেমন রাখছেন?
এই গাভিটা 1 নম্বর গাভি আর এই 4 নম্বর গাভি, দুটা গাভির দামটা একটু আলোচনা থাকবে। দর্শক ভাইরা একটু আমার খামারে আসবেন, আসে দেখে শুনে 10 টাকা কম বেশি করে দরদাম করে নিয়ে যাবেন।
জি
আসলে ভিডিওর মধ্যে কতটুকু আসতেছে গাভিটা আমি জানি না, কিন্তু আপনারা চেষ্টা করুন একটু সরাসরি আসার জন্য।
জি
আসলে এত বড় গাভিগুলা আপনারা আরও খামার দেখেন, আমি তো সবসময় বলি আরও 5টা খামার দেখবেন, তারপর আমার থেকে নেবেন।
জি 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 দেখবে শুনবে।
আমার মনে হয় না যে কোথাও এরকম বড় গাভি এরকম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম দর্শকরা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
কাকা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার 5, কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের বিগ বডির গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটাও একটা ইন্ডিয়ান শাহিওয়াল গাভি কাকা।
জি
কাকা দেখেন এর গেট আপটা কি, 4 নম্বর 5 নম্বর এসব গাভির গেট আপ কি কাকা।
জি আচ্ছা, সব আনকমন,
হ্যাঁ, আর এই গাভিটা ওজন আছে কিন্তু প্রায় 6 মণ শুধু গোছ আছে কাকা।
শুধু 6 মণ মাংসই হবে।
হ্যাঁ, এর টাকা দেখেন যে স্যুট এবং লাভি উলান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে নাই।
জি
এই প্রথম বাচ্চা দিল কাকার।
জি কাকা,
আর বাচ্চাটার সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ একটা বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা, ষাঁড় বাহামা ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চাটা ডবল লাভি এবং স্যুট, গলা কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এবং আসলে কাকা আমরা এই গরুগুলা অনেক কষ্ট করে মেলাচ্ছি কাকা, অনেক দূর দূরান্ত থেকে আমরাও কিন্তু বহুত কষ্ট করে গরুগুলা মিলাই কাকা।
জি সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, সংগ্রহ করলে আসে আমরা যে এক জায়গা দেখাতে পারতেছি, আমরা 2000 5000 লাভ করি ঠিক আছে, কিন্তু কাকা এই গরুগুলা আমরা যখন সংগ্রহ করি অনেক দূরান্ত দূরান্ত জায়গা থেকে কাকা সংগ্রহ করে আসি, অনেক কষ্ট করি।
জি সংগ্রহ করে, জি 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 জি
কিন্তু আসলে আপনারা নিজেরাও দেখেন হাট বাজার ঘাট যে কোনো প্রান্ত থেকে খোঁজেন, সহজে কিন্তু কাকা মিলাতে পারবেন এরকম গরুগুলা, এরকম বিগ বডির গরুগুলা।
মিলানো যায় না। জি জি জি। আচ্ছা, সব আনকমন।
হ্যাঁ, এই গরুগুলো তো মূলত ইন্ডিয়ান গরু কাকা, ইন্ডিয়ান গরু।
বাচ্চারা সুস্থ সবল আছে কাকা? জি জি জি, মূলত ইন্ডিয়ান গাভী।
আর আসলে ইন্ডিয়ান গরু ছাড়া কাকা এত বড় গরু সহজে হয়ও না কাকা।
জি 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 জি
আর এখন হবে যে যারা আমার দেশে অনেক দর্শক ভাইরা জাত উন্নয়ন করতেছে, ভালো বাচ্চা আশা করে ওর ভিতর থেকে বকনা বাচ্চা হয়, ষাঁড় বাচ্চা হয়, এখন থেকে আস্তে আস্তে আমার দেশেও কিছু তৈরি হয়ে যাচ্ছে কাকা।
জি কাকা। জি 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 কাকা, দুধ পরিপূর্ণ পাচ্ছেন গাভীটার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
দাম কেমন চাচ্ছিলেন 5 নাম্বার গাভীটার?
এটা কোনো দরদাম নেই, একই দাম পড়বে কাকা 1,95,000 টাকা।
একই দাম 1,95,000 টাকা।
জি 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 কাকা।
দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
না, আমি সেরকম দাম রাখিনি, সর্বোচ্চ 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
সর্বোচ্চ 2 থেকে 1000 টাকা আলোচনা করে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি।
এমনি যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
না, আল্লাহর দয়ায় কোনো রিস্ক হবে না কাকা।
নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়াল নাম্বার 6, আরও একটা গাভী নিয়ে আসছিলেন কাকা, বিগ বডির গাভী, লাল রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এই যে 1 নম্বর থেকে যে 6 নম্বর পর্যন্ত গাভী দেখালাম, 6টা গাভী, কোনোটার চাই কিন্তু কোনো গাভী কমতি নাই কাকা।
জি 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 জি, কমতি নেই, জি
মানে কারোর চাই কোন যে খারাপ তা নাই, কিন্তু সব হাই পার্সেন্টের গরু।
তা নাই, জি
আসলে কাকা নিজে যদি পছন্দ করি ভালো কিছু কিনা যায়, দর্শকের মধ্যে ভালো কিছু দেওয়া যায়।
জি কাকা,
নিজে যদি পছন্দ করি খারাপটা কিনা যায়, দর্শকও খারাপটাই পায়।
খারাপ দেয় পায়, জি
আসলে গরুর ভিতরে তো অনেক জাত আছে, অনেক পদ আছে, কোয়ালিটি আছে। তো দর্শক ভাই একটা জিনিস চিন্তা করে দেখবেন, চেষ্টা করবেন জাতমান আগে চেনার জন্য।
জি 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 জি,
জাতমান চিনে গরু কিনলে পরে ওই কোনোদিনই তার লস হবে না কাকা।
লস হবে না, জি জি জি।
জি।
আচ্ছা, এই গাভীটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে বকনা বাচ্চা, বাচ্চাও খুব হাই পার্সেন্টের বাচ্চা। এটা একটা গির গরু কিন্তু কাকা।
জি, গির গরু।
আর এই গরুগুলার প্রচুর দুধ দেবে কাকা।
আচ্ছা, গির গরু তো ফ্রিজিয়ান গরুর মতো দুধ দেয়।
হ্যাঁ, এটারও তাই দেবে কাকা। এটার বাচ্চার বয়স আজকের দিন গেলে 3 দিন হবে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স 3 দিন। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
এটা মেয়ে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। বাচ্চাটাও মার মতনই আছে। দেখো যে কানগুলা কত বড় বড়, লাভিটা চোকা, খুব সুন্দর একটা বাচ্চা কাকা।
জি, আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা, দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এটার দাম চাচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি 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 জি।
সিরিয়াল নাম্বার 6, দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবি, বেশি কিছু না কাকা। ওর গায়ে গোস্তর দামে দাম চাইলাম, দর্শকরা খেয়াল করে দেখবেন আসলে গরুটার গায়ে গোস আজ কি পরিমাণ, কতটুকু জাতমান আর কিরকম দুধ দেবে।
জি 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 জি
আচ্ছা, যারা বড় বড় খামারি আছে কাকা, এরা কিন্তু এই জাতীয়, যারা ফ্রিজিয়ান খামার আছে তারা কিন্তু এই জাতীয় গরু নেয়।
জি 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 জি,
এই জন্য ফ্রিজিয়ান গরুর দুধ কিন্তু কাকা পাতলা।
পাতলা, হ্যাঁ,
আর এই গরু যদি 5টা তার খামার থাকে, ওই গরুগুলো বাজার যাত্রা ভালোভাবে করতে পারে।
ভালো করতে পারবে, জি।
জি
এই জন্য দর্শকরা এগুলো যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিয়ে যাবে।
জি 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 কাকা।
আচ্ছা, তো যে দাম চাইলেন প্রত্যেকটা গাভীতে সীমিত কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী আমরা গরুটা দর্শককে দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার 7, আরও একটা গাভী নিয়ে আসছিলেন কাকা, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর লাল রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এটা বাহামা খরচ একটা বকনা, এই বকনাটা 8 মাসের প্রেগনেন্ট কাকা।
জি। আচ্ছা, ব্রাহ্মা ক্রস বকনা, 8 মাসের প্যাগনেট।
জি জি জি
আচ্ছা, 8 মাসের প্যাগনেট, এটা রেডি প্যাগনেট নাকি চেক করে তো নিতে পারবে আপনার কাছ থেকে?
বাবা, এটা 8 মাসের প্রেগনেন্ট, 2 মাস 3 মাস 4 মাস এগুলো চেক করে নেবেন, 5 মাস চেক করে নেবেন।
চেক চলে, উলান পালান তো চলে আসছে। জি জি,
এই গরুটার দিক তাকালেই বুঝতে পারবে। তারপরে যদি কোনো দর্শক ভাইয়ের মনে করেন সন্দেহ হয় চেক করে নেবে।
উলান পালান নাপছে কি চেক করবে এটা দাদা?
না, এটাই তো আমি বলতেছি, যদি কোনো দর্শক ভাইয়ের মনে করেন সন্দেহ মনে করে তা 100% চেক দিলে কোনো বিষয় না।
জি, সময় আছে 1 মাসের, চেক করার কোনো প্রয়োজন আছে কাকা?
হ্যাঁ, ওইটা ওর উলানে ঝোল দিতেছে, ও দেখলে পরে এখন বুঝতে পারবে কাকা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা দুটা, এটা প্রথম বাচ্চা দেবে কাকা।
2 দাঁত, প্রথম বাচ্চা, 8 মাসের প্যাগনেট। এই যে কম্বলটা তো ভালোই ঝুল আছে দেখতে পাচ্ছি আমরা।
জি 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 হ্যাঁ, এটা একটা বাহামা খরচ বকনা কাকা। এটা খুব হাই পার্সেন্টের একটা গরু।
ব্রাহ্মা ক্রস বকনা।
দেখো যেমন কম্বল, গলা কম্বল, কালার এবং লাভিটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের একটা গরু।
জি, খুব হাই পার্সেন্টের।
জি,
আচ্ছা, আর অন্য ভিডিওতে বলে দিয়েছেন যে প্রথম গরু হিসাবে বাট জরায়ু ইনশাল্লাহ কোনো ঝামেলা হয় না,
এটা আমার থেকে না, আপনি যে প্রান্ত থেকে কিনবেন প্রথম গরু কোনোদিন বাট জড়াই এবং বাট বিশেষ করে কোনো গরু খারাপ হয় না কাকা, এটা 100% গ্যারান্টি।
খারাপ হয় না ইনশাল্লাহ। জি, যে দর্শকের নিক দেখে শুনে যাচাই বাছাই।
আর আমি তো ভিডিওর মধ্যে প্রত্যেক সময় কই যে আসলে শায়াল গরুগুলোর অসুখ বিসুখ বলতেও নাই।
জি জি জি
এটা আমি যে বিক্রি করি তা বলি না, যারা খামার আছে তারা নিজেরাও জানে এবং বাংলাদেশের লোক যারাই আছে তারাও কিন্তু জানে।
জি জি জি, জানে
অসুখ বিসুখ বলতে নাই বলতেও ভুল, অথবা 10% অসুখ আছে, 90% নাই, কিন্তু অন্য অন্য গরুর মতো না।
নাই, এগুলো সব আবার সাথে সেট হয়ে যায়।
জি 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 জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন কাকা 7 নাম্বার গরুটা?
এটা 1,90,000 টাকা।
1,90,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি কাকা, হ্যাঁ একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সীমিত আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকের দেখাই।
আচ্ছা দেখো।
সিরিয়াল নাম্বার 8 নিয়ে আসছেন আরও একটা বকনা, তিনটে দিলে প্যাকেজ করেছেন একসাথে। তিনটার লটের 1 নাম্বার অর্থাৎ 8 নাম্বার গরুটা দর্শকে দেখাচ্ছিলাম আমরা।
জি কাকা, জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর ক্যাটাগরি গরুটা দেখতে পাচ্ছি কাকা।
এটা একটা প্রেগনেন্ট কাকা, এটা আমার থেকে চেক দিয়ে নিতে পারবে। এটা আমি চেক দিয়ে নিয়ে আসি।
জি জি জি,
এটা 3 মাস পরে 4 মাসে পড়েছে। এটা দাঁত ভাঙবে যে কোনো সময়। এটা কিন্তু খুব একটা হাই বডির একটা গরু কাকা।
হাই বডি গাভী।
হ্যাঁ, আমার মানুষ যারা রয়েছে ওই পাশে তাকা দেখেন যে আসলে আমার মানুষটা কত বড় লম্বা, বাচ্চাটা কত বড় লম্বা, দেখলে পরে বুঝতে পারবে কাকা।
জি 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 জি, মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এমনি এটাও তো লাভি কম্বল মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছে কাকা।
জি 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 কাকা, এটা সব দিক দিয়ে, এটা লাভিটাই তো হচ্ছে অরিজিনাল বাহামার লাভি কাকা।
আচ্ছা, অরিজিনাল ব্রাহ্মার।
এবং কম্বলগুলো টাকা দেখো, স্যুট কালার বিশেষ করে কোনো দিক দিয়ে কমতে না। এটা মাপ দিলে আমার মনে হয় এক হাতে হচ্ছে লাভিটা, এক বট লাভিটা হবে।
আচ্ছা, এক বট লাভি, পেঁচানো লাভি অনেকেই বলে, এরকম তো দেখতে পাচ্ছি আমরা এটাই।
হ্যাঁ জি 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 কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেই আসুক, যে দর্শকই আসুক, ডাক্তার নিজের ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
100% কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড তো ইন্ডিয়ান গাভি কার্ড হয় কাকা?
না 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 না, কাঠ হয় না কাকা।
ইন্ডিয়ান গাভির কার্ড হয় না, অনেকেই তো বলে কার্ড আমার কাছে আছে, কার্ড নিয়ে আসছে, এগুলো কি আদৌ?
এইগুলা কাঠ যদিও থাকে কাকা, এগুলা দেশে থেকে বীজ দিয়া কাঠ পাইছে।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান
এখন তোমার বাড়ি থেকে আমি একটা গাভী কিনেছি, তুমি বীজ দিছো, তোমার কাছে কাঠটা আছে, তুমি দিয়ে দিছো আমাকে, এই বিষয়ে কাঠটা থাকে কাকা।
অবশ্যই, হ্যাঁ। জি জি জি, আচ্ছা, এগুলো তো আপনার অরিজিনাল বর্ডার এলাকার গরু এগুলো।
এটা আমার গল্পের কথা না, এগুলো যারা দেখবে তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে গরুগুলো বাংলাদেশের গরু না বর্ডারের গরু।
দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এটা তিনটা দিয়ে একটা প্যাকেজ করেছে, তিনটার প্যাকেজের দামটা বলে দেবো।
তাহলে চলেন পরবর্তী আমরা 9 নাম্বারটা দেখাই, অর্থাৎ 2 নাম্বার লট দর্শককে দেখাই।
আচ্ছা কাকা দেখো।
তিনটা লটের 2 নাম্বার সিরিয়াল অর্থাৎ 9 নাম্বারে নিয়ে আসছেন আরও একটা বিগ বডির লাল রঙের গরু। মাশাআল্লাহ কান টান বড় আছে। এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা একটা ইন্দো বাজিল কাকা।
ইন্দো ব্রাজিল।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
এটা রেডি বকনা কাকা।
রেডি বকনা।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন রেডি বকনা, তার মানে যে কোনো সময় হিটে আসবে এটা।
যে কোনো সময় এটা আসবে, যারা যে ভাইরা নেবে তারা নিজেরা মন মতো নিজেরা সিমেন্ট দিয়ে রাখতে পারবে।
আচ্ছা, এত বড় বড় গরু কাকা, দেখতে এত সুন্দর লাগছে, অনেক বড় সাইজের গাভী গরু।
আসলে কাকা এই গরুগুলা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
জি
নিজের কাছে সিমেজ আছে, তারা নিজেরা নিজেরা সিমেজ দিয়ে যায়, নিজেরা মন মতো তারা দিতে পারবে, অথবা গিরের সিমেজও দিতে পারবে, এর মধ্যে বামা সিমেজও দিতে পারবে, সব কোয়ালিটির সিমেজ এর মধ্যে দিয়ে রাখতে পারবে।
জি, বীজ দিয়ে নিতে পারবে। জি, আর এই যে মাথার গেট আপটা আছে দেখেন, এত সুন্দর লাগছে কাকা।
এটা অরিজিনাল একটা ইন্দো বাজেল গির কাকা। আর এই গরুগুলার যে চামড়াটা এতটা চিকন কাকা, আর এতটা সুন্দর যে উলান পালান আইছে কাকা, এটা আমার গল্পর কথা না, এটা অন্য কোনো জায়গায় হলে তো প্রেগনেন্ট বলতো, হ্যান ত্যান নানান কথা বলতো কাকা।
জি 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 জি
আসলে তো গরু লোক চেনেই না।
জি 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 জি,
আগে আপনাদের কাছে আমরা সবসময় বলি আপনার জাতমানটা আগে চেনেন, চেনার পরে গরু কেনেন, ওই গরুতে আপনার কোনোদিনই লস হবে না কাকা।
লস হবে না ইনশাল্লাহ, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি কাকা।
এটা তো একসাথে দামটা বলে দিবেন।
হ্যাঁ, এটা তিনটা প্যাকেজের 2 নম্বর গরু একটা দিয়ে দাম বলে দেবো।
চলেন আমরা পরবর্তী 10 নাম্বারটা দেখে, অর্থাৎ 3 নাম্বার লটটা।
আর এই গরুগুলো কাকা যাই ভাইরাই নেবেন, চেষ্টা করবেন একটু এই খামারে যাওয়ার জন্য।
জি জি জি,
খামারে গেলে পরে আপনার মনের কাছেও তৃপ্তি লাগবে, আমার কাছেও ভালো লাগবে কাকা।
ভালো লাগবে।
যে কোনো খামার আছে সরাসরি গরুগুলো নেবেন।
জি, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো দাম চাওয়া।
আজকের প্রতিবেদনের সর্বশেষ 10 নাম্বার সিরিয়াল অর্থাৎ 3 নাম্বার লটে 3 নাম্বার সিরিয়ালে বিগ বডির বকনা গরু নিয়ে আসছেন কাকা। এসব গরু মিলান কিভাবে? দর্শকরা তো এগুলো খালি কমেন্ট করে যে রিপন ভাই মিলাই কিভাবে এসব গরু, আমরা তো খুঁজে পাই না অন্য কারো কাছে।
সে কাকা এই গরুগুলো আমারও বহুত লোক জায়গায় জায়গায় আছে, এগুলো সব ইন্ডিয়ান বর্ডারের গরু, ইন্ডিয়া থেকে পার হওয়া গরু কাকা।
জি জি জি
আর এই গরুগুলাই কিন্তু দেখো তুমি দেশে যত বড় ব্যবসায়িকই হোক সহজে কিন্তু সবাই দেখাতে পারে না কাকা।
জি জি
এতটুকু গরু নিয়ে আসি সারি কি বলতেস না বলতেস ভিডিওর মধ্যে, হ্যাঁ দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে যে হ্যাঁ যে গরুর কথাগুলো বলতেছে, যে গরুর যে বর্ণনা দিচ্ছে, আমরা নিজেরাও কিন্তু হাসি যে আসলে গরুর তার নিজেই কিন্তু গরুর সম্বন্ধে কিছু চেনে না, নিজে জানে না, গরুর সম্বন্ধে কিছু বোঝে না, মানসিক আজোবাজো কথা বলে বিভ্রান্তি করে কিন্তু জাত জাত বিষয় নিয়ে।
জি কাকা, জি জি কাকা, চেন আসলে আজব আজব বর্ণনা দিয়ে থাকে। জি, আচ্ছা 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 আচ্ছা,
আর আমিও মনে করি এখন বর্তমান আমার বাংলাদেশের যারা লোক বিদেশ যারা আছে বা দেশে যারা আছে বা যারা প্রবাসে আছে, সবাই কিন্তু এই ভিডিও দেখতে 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 তারাও কিন্তু অনেকটা শিখে গেছে যে আসলে কোন গরুটা কোন জাত, কোন গরুটা কোন মান, কোন গরুটা লিলি পরে জাত উন্নয়ন করার জন্য ভালো হবে, কোন গরুটা দিয়ে আমার দীর্ঘদিন প্রজেক্টে লাগলে পরে 2 টাকা ইনকাম হবে।
জি, শিখে গেছে। জি জি,
এটা কিন্তু এখন বাংলাদেশের লোক আমার মনে হয় 90-95% লোক বুঝে গেছে।
বুঝে গেছে। জি
এখন কিছু কিছু লোক আছে দেখবেন প্রতিবেদনে খাড়া সারি কি বলতেছে না বলতেছে ও নিজেও জানে না যে আমি কথাগুলো কি বললাম।
জি জি
ও নিজেও জানে না যে গরু সম্বন্ধে আমি কি বলতেছি এবং আমার গরুটা কেমন, কতটুক দুধ দেবে, কতটুক ধারণ ক্ষমতা আছে বা কি জাত কি মান, আসলে সে নিজেও জানে না যে আমি কি বলতেছি।
কি বর্ণনাটা দিচ্ছি। জি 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 জি। আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কাকা?
না, এগুলা রেডি বক না কাকা।
রেডি বকনা, এই দুইটা রেডি বকনা চাইলে একসাথে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বললেন বর্ণনার বিষয়টা, আর যত দর্শকরা এগুলো তো যারা প্রকৃত খামারি, তারা দীর্ঘদিন যাবত অনলাইনে ভিডিও দেয়।
জি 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 জি। আসলে কাকা, যারা যে আমার মতন কিছু ব্যবসায়িক আছে, মানে আমি নিজেও কিন্তু একটা, যারা আমার মতন কিছু ব্যবসায়িক আমরা এখন বর্তমান বাংলাদেশে তৈরি হয়েছি, আপনারা আমারে কারোর কথাই নেবেন না, এটা আপনার কাছে অনুরোধ।
জি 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 কাকা।
আমার কথাটাও নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা চেষ্টা করবেন আপনার জিনিস দেখবেন, যে খামার থেকে নেবেন আগে কোয়ালিটি দেখবেন, জিনিস দেখবেন।
জি
যদি মনে করেন যে না জিনিস আপনার ভালো, তাহলে আপনি ওই জিনিসটা দরদাম করে কিনবেন।
জি
এবং যদি কোনো অসাধক ব্যবসায়িক বলে যে 10,000 20,000 টাকা দেন, আপনার বাসায় পুষা দিয়ে টাকা নিয়ে আসবো বাদ বাকি, আল্লাহর কিরি বলতে কেউ যাবে না গাভী গরুর সেক্টরে কাকা।
জি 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 যাবে না। আচ্ছা, এসব হলো প্রতারণার ফাঁদ।
হ্যাঁ, এটা আপনি ফুল টাকা পেড করে দেবেন ওই খামার, এটা আমি বলতেছি আপনাকে, ফুল টাকা পেড করে দেবেন যে খামার থেকে গাভী নেবেন।
হুম। জি
100% আপনার গরু যদি ফুল টাকা পেড করে দেওয়ার পরে বলেন যে 10 দিন রাখেন, ওই খামার রাখতে যাবে না, বলবে যে দ্রুত ভাই আপনার ঠিকানা দেন, গরুটা পাঠা দিই।
জি জি
আর যে কোনো আপনার 10,000 5,000 টাকা দিয়ে বা পোষা দিয়ে টাকা চান, ওটা আপনার এক নম্বর সিটারি করবে আপনার সঙ্গে ভাই।
জি কাকা।
তারপরেও দেবে, কোনগুলা লোক দেবে, আপনি আমার থেকে একবার নিছেন, দুইবার নিছেন, আপনার সাথে আমার পরিচিত হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু দেবে, তাছাড়া কিন্তু কাকা কেউ দেবে না।
হুম। দেবে, কেউ দেবে না, এগুলো দর্শকদের বুঝতে হবে।
নতুন অবস্থায় কাকা কেউ দেবে না। তারপরেও দেবে কিরকম, আপনার বাড়ি আমার বাসায় কুষ্টিয়া, আপনার বাড়ি মেহেরপুর, এই পাবনা, মানে এই যে আমার পাশে নাটোর, এরকম জায়গা হলে দেবে, পার্শ্ববর্তী এলাকার, পার্শ্ববর্তী জেলার মধ্যে।
জি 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 জি। পার্শ্ববর্তী এলাকার ভিতর দিবে।
এখন আপনার বাড়ি সিলেট, চিটাগাং, ঢাকা, বরিশাল, এই বিভিন্ন দূরে দূরে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই কেউ দেবে না।
আচ্ছা আচ্ছা। জি। দেবে না।
তা আমি বলতে চাই, যদি কোনো দর্শক ভাইয়ের মনে চায় যে আমি টাকা পেড করে গরু কিনতে পারবো, তাহলে আপনি বায়না বাটা করবেন, ফোন দিয়ে গরুর দাম দর জিগাবেন।
জি জি
আর যদি এরকম মন মানসিকতা থাকে আমি অমুক খামার থেকে 20,000 টাকা দিতে চাই যে এইভাবে গরু নেব, এইভাবে গরু অনুরোধ করে বলতেছি, কারো কাছে ফোনও দেন না, কারো থেকে এইভাবে গরু 20,000 10,000 টাকাও দেন না।
হুম। জি।
অথবা আপনি বায়না করে রাখবেন, আপনার একটা প্রতিনিধি লোক পাঠাবেন, লোক পাঠা দেখে শুনে তারপর নিয়ে যাবে গরুগুলা।
আচ্ছা, ভালো হবে।
এটা সর্বোচ্চ বেশি ভালো হবে। হ্যাঁ
আজকে তাহলে কি এই পর্যন্তই দেখাবেন?
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।